হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলে ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের শোনাবো যে কোন কোন গাছ বাড়িতে লাগালে শুভ আর কোন কোন গাছ অশুভ, এবং কোন গাছগুলো বাড়িতে লাগালে ঘরে সুখ সমৃদ্ধি শান্তি ফিরে আসে, ঘরের সকলের মানুষের মধ্যে ঝগড়াঝাটি এগুলো সব দূর হয়, একটা সদ্ভাব বজায় থাকে, পরিবারের মধ্যে ইতিবাচক শক্তির বৃদ্ধি ঘটে, নেগেটিভ শক্তি সমস্ত যে পরিবারে থাকে ঘরের মধ্যে সেগুলো সব বাইরে যায়। তো আমরা এখন আপনাদেরকে বলবো যে কোন কোন গাছগুলো আপনারা বাড়িতে লাগাবেন। আগে বলবো কোন কোন গাছগুলো লাগাতে নেই। দেখুন, শিমুল গাছ, ডুমুর গাছ, তাল গাছ, তেঁতুল, ক্যাকটাস জাতীয় যে গাছগুলো হয় এই গাছগুলো, মেহেন্দি গাছ, এগুলো কিন্তু বাড়িতে লাগাতে নেই, কারণ এগুলো বাড়ির পরিবেশ খারাপ করে। এবং এই সমস্ত গাছগুলো কি করে ঘরের মধ্যে নেগেটিভ শক্তি বয়ে নিয়ে আসে, ঘরের আর্থিক সমস্যা তৈরি করে, সংকট তৈরি করে, বিপদ নিয়ে আসে, সৌভাগ্য তো আনে না। তার জন্য এই গাছগুলো বাড়ির মধ্যে লাগাতে নেই। তাহলে কোন গাছগুলো আপনার বাড়ির মধ্যে লাগাবেন? যে গাছগুলো লাগালে ইতিবাচক শক্তির বৃদ্ধি ঘটবে, হুম ঘরের মধ্যে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। প্রথমে যে গাছটা আপনাদের বলবো সেটা হলো তুলসী গাছ। তুলসী গাছকে দেখুন এমনিতেই পবিত্র বলা হয়, তুলসী মহারানী, তুলসী আমাদের দেবী। সকাল সন্ধ্যা তুলসী মহারানীর পুজো করতে হয়। আমরা যদি প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তুলসী মহারানীকে জল অর্পণ করি, তারপর সকালবেলা সন্ধ্যেবেলা দীপ ধূপ অর্পণ করে দিই, আমরা দিই, তাহলে কিন্তু খুব ভালো। দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং দেবী লক্ষ্মীনারায়ণ যদি প্রসন্ন হন তাহলে পরিবারে কি হয়, আর্থিক সচ্ছলতা বজায় থাকে, হুম বাড়ি থেকে বিভিন্ন নেগেটিভ শক্তিও দূরে যায় তুলসী গাছ লাগালে। এবং এই তুলসী গাছ লাগাতে হয় বাড়ির উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকেও লাগাতে পারেন, এবং দুবেলা ভালো করে যদি সেবা করেন তাহলে কিন্তু ইতিবাচক শক্তির বৃদ্ধি ঘটবে, তাই সুখ সমৃদ্ধি শান্তি বয়ে নিয়ে আসবে। তাই আপনারা অবশ্যই কিন্তু তুলসী গাছ লাগাবেন। এবং প্রতিটা দেখুন আমাদের সনাতনীদের তুলসী মহারানী কিন্তু সেবা করতেই হয়। এরপর দ্বিতীয় যে গাছটা হলো সেটা হলো হলুদ গাছ। দেখুন হলুদ গাছ এমনিতে ঘরে লাগানো খুবই শুভ। যেমন সিদ্ধিদাতা গণেশের পুজো হলুদ ছাড়া হয় না, দেবী লক্ষ্মীর পুজোতেও হলুদ লাগে, এবং এই হলুদ গাছও আপনারা উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে লাগাতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো। আবার দেখবেন হলুদ গাছে কি হয়, মানব দেহের যে সবথেকে বড় রোগ রয়েছে ক্যান্সার, সেটাও পর্যন্ত হলুদের দ্বারা অনেকটা উপকার পাওয়া যায়। এবং ত্বকের বিভিন্ন সমস্যা, পেটের সমস্যা, লিভার সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেগুলোও কিন্তু হলুদের ব্যবহারে অনেকটাই কমে যায়।
দেখুন, আয়ুর্বেদে বলা হয়েছে যদি কেউ প্রতিদিন সকালে এক টুকরো করে খালি পেটে হলুদ খান তাহলে কি হয়, অনেক উপকার পাওয়া যায়। কারণ হলুদের মধ্যে কি রয়েছে, antioxidant, antiviral, antibacterial, antifungal এইসব উপাদানগুলো রয়েছে। তাই বাস্তুমতে হলুদ গাছ বাড়িতে রাখা কিন্তু খুবই শুভ। আপনারা অবশ্যই হলুদ গাছ বাড়িতে লাগাবেন। হলুদ এতটাই শুভ, দেখবেন বিয়ের যে কোনো কাড়ে উপরে দেখবেন একটু হলুদ লাগানো হয়। এমনিতে হলুদ এত পবিত্র, দেখবেন যদি কারো বিয়েতে বাধা থাকে তাহলে আপনারা কপালে হলুদের তিলক করতে পারেন, এটাতেও খুব শুভ। দেবগুরু বৃহস্পতি প্রসন্ন হন। আর দেবগুরু যদি আমাদের উপর প্রসন্ন হন তাহলে কিন্তু সব কাজের ক্ষেত্রে আমাদের সাফল্য আসে। এরপরে যে গাছটার কথা বলবো আপনাদেরকে সেটা হলো নিম গাছ। দেখুন, নিম গাছ বাড়িতে লাগানো খুব ভালো। এটা কি হয়, বাড়ির সমস্ত যে নেগেটিভ শক্তি এটা কিন্তু দূরে চলে যায় এবং এই গাছের পাতা, ফল, ফুল সব কিন্তু কাজে লাগে। ভেষজ গুণ এতটাই বেশি যে বলে বোঝানো যাবে না। এই নিম গাছ আপনারা বাড়ির উত্তর পশ্চিম দিকে লাগাতে পারেন, এটা খুব ভালো, অশুভ শক্তি দূরে যায়। এবং প্রতিদিন যদি আপনারা, প্রতিদিন না পারেন, সপ্তাহে দু থেকে তিন দিন যদি নিম পাতা ভাজা বা নিম পাতা বেটে খান তাহলে কিন্তু খুব ভালো। নিম গাছ কী করে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তিকে বের করে দেয় এবং এই গাছের হাওয়াও কিন্তু খুব ভালো। দেখুন বন্ধুরা, এই নিম গাছ থেকেই কিন্তু আমাদের যে জগন্নাথ দেবের বিগ্রহ কিন্তু তৈরি হয়, দারু ব্রহ্ম যে বলা হয়। তার জন্য আপনারা কী করবেন, নিম গাছকে প্রণাম করবেন। আর নিম পাতা যদি আপনারা খান সপ্তাহে দু থেকে তিন দিন ভেজে বা বেটে, তাহলে কী হয়, রক্ত পরিষ্কার হয় এবং আমাদের শরীর থেকে এমন একটা এনার্জি পাওয়া যায় যে যে কোনো কাজ করার জন্য আমাদের ভেতর থেকে আমরা একটা এনার্জি পাই। এরপরে যে গাছটার কথা বলবো বন্ধুরা আপনাদিকে, সেটা হলো হরগৌরীর প্রতীক বলা হয় সেই গাছকে, সেটা হলো অপরাজিতা গাছ। এই গাছে কি হয়, দেবী দুর্গা তো খুব প্রিয়, পুজোতে কাজে লাগে এবং শিবকেও দিতে পারেন আপনারা, শিব পুজোতেও লাগে অপরাজিতা ফুল। এবং এই অপরাজিতা গাছ আপনারা লাগাতে পারেন বাড়ির উত্তর পূর্ব দিকে লাগালে কিন্তু খুব ভালো শুভ ফল দেয়। এবং এটা শ্বেত অপরাজিতা বা নীল অপরাজিতা দুটোই লাগাতে পারেন আপনারা, দুটোই কিন্তু খুব শুভ ফল প্রদান করেন ঘরের জন্য। ঘরের বাস্তুদোষ দূর করে, ঘরের নেগেটিভ যে শক্তি সেটা কিন্তু বাইরে বের করে দেয়। তাই অপরাজিতা গাছ কিন্তু খুব ভালো। দেখবেন দুর্গাপূজার সময় অপরাজিতা খুব কাজে লাগে, আপনারা হয়তো দেখে থাকবেন। তো এই বন্ধুরা, আপনারা এই গাছগুলো যদি সবগুলো লাগাতে না পারেন, তিন চারটা গাছ অন্তত অবশ্যই লাগাবেন, তাহলে কিন্তু পরিবারের জন্য অনেক ভালো হবে। আগে আপনাদের পরিবারে যে নেগেটিভ শক্তির প্রভাব ছিল সেটা ধীরে ধীরে কেটে যাবে, ঘর থেকে নেগেটিভ শক্তি বাইরে যাবে, পরিবারের মানুষের মধ্যে যে অশান্তি, কলহ, বিবাদ এগুলো ছিল এগুলোও কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। এবং পরিবারের মানুষরা যে কোনো কাজ করার জন্য দেখবেন একটা আলাদা এনার্জি পাবে, মনে একটা সাহস শক্তি তৈরি হবে, পরিবারের মানুষের মধ্যে সুখ সমৃদ্ধি এগুলো আপনাদের পরিবারে কিন্তু ধীরে ধীরে বয়ে নিয়ে আসবে, সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। ইতিবাচক শক্তি যদি আমাদের পরিবারের মধ্যে আসে, অর্থাৎ পজিটিভ শক্তি যদি তৈরি হয় ঘরের মধ্যে, তাহলে কিন্তু সব কাজে আপনাদের সফলতা আপনারা পাবেন। এছাড়া বন্ধুরা রয়েছে মানি প্ল্যান্ট গাছ, এটা আপনারা লাগাতে পারেন। এতে কি হয়, এতেও বাড়ির মধ্যে ইতিবাচক শক্তি বয়ে নিয়ে আসে, অর্থকে একটা আকর্ষণ করার একটা শক্তি রয়েছে, সৌভাগ্য বয়ে নিয়ে আসে। মানি প্ল্যান্ট গাছ আপনারা লাগাতে পারেন। এছাড়াও নারকেল গাছ, অশোক গাছ, এগুলো বিভিন্ন পুজোতে কাজে লাগে, আপনারা দেখে থাকবেন। নারকেল গাছ পুজোয় কাজে লাগে, অশোক গাছের যে ফুল রয়েছে পুজোয় কাজে লাগে, বাস্তুদোষ দূর হয়, আপনারা এগুলো লাগাতে পারেন। এছাড়াও রয়েছে বেদানা গাছ, লেবু গাছ, পুদিনা গাছ, এইসব গাছগুলোও কিন্তু ইতিবাচক প্রভাব বয়ে নিয়ে আসে ঘরের মধ্যে, তো আপনারা এগুলো লাগাতে পারেন। এছাড়াও কারি পাতা গাছ রয়েছে, এটা আপনার লিভার সংক্রান্ত সমস্যা, ডায়াবেটিস সমস্যা, কোলেস্টেরলের সমস্যা, এগুলোও কিন্তু দূর করে। বিভিন্ন রোগের জন্য কিন্তু ব্যবহার করা হয়। রান্নায় কারি পাতা দিলে যেমন স্বাদও বাড়ে, তেমনি এইসব রোগের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। আবার কারি পাতা আমাদের কোনো জায়গায় যদি কেটে যায়, আঘাত লাগে, সেখানেও যদি কারি পাতার রস লাগিয়ে দেওয়া হয় তাহলেও কিন্তু খুব ভালো হয়। তো বন্ধুরা যে গাছগুলো আমরা বললাম যে লাগাতে নেই সেগুলো লাগাবেন না, আর যেগুলো বাড়ির জন্য শুভ লাগানো ভালো, আর্থিক সচ্ছলতা বয়ে নিয়ে আসবে, সুখ সমৃদ্ধি শান্তি বয়ে নিয়ে আসবে, সেই গাছগুলো আপনারা অবশ্যই বাড়ির মধ্যে লাগান। তো আজকে ছিল ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্য সকলেও বাড়ির মধ্যে এই সমস্ত গাছগুলো লাগিয়ে উপকার পায়। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে একবার প্রেমসে বলুন হরে কৃষ্ণা হরি বল।